নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। এখন দেখুন সূর্যটা কেমন ডগমগিয়ে উঠেছে, কিন্তু মানে গতকালকে বিকালে আমি একটু বাজারে গিয়েছিলাম। আমি অনেক দিন কোথাও যাই না, তো একটু কেনাকাটারও ছিল, তো বাজারে গিয়েছিলাম। বাজার থেকে আর বাড়ি ফিরতে পারবো কেন, ওখানে বৃষ্টিতে আটকে গেছি। নটা রাত, তখন নটা বাজে, তখনও ফিরতে পারিনি। তারপরে লাস্ট দেখলাম এই বৃষ্টি থামবে না, ভিজে ভিজে ফিরেছি। আর সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছিল, এখনও দেখুন উঠোন টুটুন সব জল হয়ে আছে। বৃষ্টিটা থেমে গিয়েই এরকম রোদ বেরিয়েছে, আবার প্রচুর মেঘ করে আছে, আবার যে আসবে না তার কোনো গ্যারান্টি নেই। আর রান্নাঘর তো জল হয়ে গেছে। তো আয়ুষের বাবা যে ইটগুলো তুলে পেতেছিল তার খোঁজলগুলো পুরো জল ভরে আছে। তো এখন রান্না হবে, আজকের হবে দেশি হাঁসের ডিম, বেগুন ভাজা, পাঁপড় আর ডালিয়ার খিচুড়ি। আর হাঁসের ডিমটা সেদ্ধ করব কি ভাজা খাওয়া হবে এখন বাড়ির সদস্যদের উপর নির্ভর করছে। তো দেখতে থাকুন। আর রান্না খাওয়া করে কিন্তু আমরা এক জায়গায় যাব, আর সেখানে গিয়ে কতটা আনন্দ করছি কি করছি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, তো দেখতে থাকুন। আর আজকে রান্নাটা হবে ডালিয়ার খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড়, আর সঙ্গে থাকবে ডিমের একটা হয় অমলেট নাই সেদ্ধ কিছু একটা। তো সেটা রান্না করব ঘরে, কারণ এখানে আর হবে না আজকে। আর এই যে মেঘ আর এই যে রোদ, এক্ষুনি আবার বৃষ্টি চলে আসবে। পাড়ায় কম বেশি সবাই টুকটাক হাঁস মুরগি পোষে, তো পাড়ার থেকে হাঁসের ডিম কিনে এনেছি। গতকাল রাতে বেগুন এনেছিলাম, আর ডাল আর ডালিয়া দিয়ে এখন খিচুড়ি হবে। এখন সোজা রান্নাঘরে চলে যাব। আর আজকে তাড়াতাড়ি রান্না করবো, এটা খেয়ে আয়ুষ যাবে স্কুলে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হচ্ছে। আর হাঁসের ডিমগুলো এখন এই জলে দেবো, ভিজুক, ভিজলে নোংরাগুলো উঠে যাবে। শুকনো খোলায় মুগ ডালটা দিয়ে দিচ্ছি। মুগ ডালটা একটা ভাজা ভাজা সেন্ট বের হচ্ছে, এবারে ঢেলে নেব। ডালিয়াটাও একটু হালকা করে ভেজে নেব। সবাই তো অনেককে অনেক রকম ভাবে ডালিয়া বানায়, তা আমি একটা পদ্ধতিতে বানাচ্ছি।
এক টুকরো আদা ছাড়িয়ে নিচ্ছি, আদাটা কোরনে করে নিচ্ছি। ডালিয়াটাও ভাজা সেন্ট বেরোচ্ছে, এবার ঢেলে নেব। ডালের ওপরেই ঢেলে নিচ্ছি, একসঙ্গে ধুয়ে নেব। এতে তেল দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিচ্ছি, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, চেরা কাঁচা লঙ্কা, আদা কোড়া, ডাল আর ডালিয়াটা দিয়ে একটু ভেজে নেব। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। একটু ভেজে নিয়েছি, আর সে ভেজা ভাবটা চলে গিয়ে এখন ঝুরঝুরে হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। হুম, হলুদ গুঁড়ো, লবণ, ঢাকা দিয়ে দেবো। বেগুন ভাজার জন্য বেগুনগুলো কেটে নেব।
পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি আর কাঁচা লঙ্কা, ডিমের অমলেট হবে, শেষমেশ সিদ্ধান্ত হলো। এসে বাবা আবার সেদ্ধটা বেশি পছন্দ করে, তা বললো হাঁসের ডিম অমলেট করো, খাই অনেকদিন,
আর খিচুড়ির সঙ্গে অমলেটই চল বেশি।
চল বেশি। তাই তাই পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিয়েছি, নুন লঙ্কা দিয়ে মেখে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে দেবো। আগে পাঁপড়টা ভেজে নেব, নিয়ে ওই তেলে বেগুন ভাজবো, ডিম ভাজবো। ডালিয়াটা আলগা করে একটু নেড়ে দেবো, আবারও ঢাকা দিয়ে দেবো। পাঁপড়গুলো ভেজে নেব। দেওয়ার আগে গুলিয়ে গেছে। লবণ, হলুদ গুঁড়ো।
এখানে এত ছাগল বাঁধা আছে, একটা করে ছাগলের মালিক আসে আর যায়।
ডালিয়ার খিচুড়ি কিন্তু হয়ে গেছে। এবার ওপর থেকে একটু গাওয়া ঘি ছড়িয়ে নামিয়ে নেব। ডালিয়ার খিচুড়ি হয়ে গেছে, নামিয়ে। বেগুন ভাজা হয়ে গেছে, এবার প্লেটে তুলে নেব। বোটা শুদ্ধ বেগুন ভাজা। যাদের বেগুনে অ্যালার্জি, বোটা শুদ্ধ রান্না করলে কিন্তু আর অ্যালার্জি হয় না। আয়ুষের মাঝে মাঝে ঠোঁট চুলকায়, তার জন্য বোটা শুদ্ধ। ডিমের অমলেটগুলো বানিয়ে নেব। ডিমগুলো হচ্ছে নতুন হাঁসের ডিমের জন্য ছোট ছোট। হাঁসের ডিমের কুসুমগুলো কতটা হলুদ দেখুন, আর দেশি মুরগির ডিম, এই পোলট্রির ডিমগুলো একদম সাদা কুসুম। হাঁসের ডিমের কুসুমগুলো বড় হয়। খাওয়ার জন্য রেডি হয়ে বসে পড়েছি, এবার বেড়ে নেব। এবং তেজপাতাগুলো সব তোমার বাপির থালায়। আজকে খিচুড়ি, ডিম ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, তো আমিও বসে পড়েছি খেতে। আর আয়ুষ তো অনেকক্ষণ থেকে খাওয়া শুরু করে দিয়েছে। ওর বাবা ক্যামেরা সেট করছে, ও খাচ্ছে। একটা পাঁপড় দিয়ে, মানে পাঁপড় দিয়ে যতটা পেরেছে তুলে তুলে খেয়েছে। গরম
এই ভাই।
ওই ভাই না, তাহলে আমিও আয়ুষের পদ্ধতি নিই।
একেবারে পাপড় খাওয়া হয়ে গেল।
হুম, তা বুদ্ধি ভালো। হুম, দারুণ বুদ্ধি। এইভাবে খাবে, এইভাবে দেখো, আয়ুষ দেখি তো।
এই ভালো লাগে,
বর্ষার দিনে এটা উপযুক্ত খাবার। হ্যাঁ,
সকালে যা বৃষ্টি হচ্ছিল,
এই মুহূর্তে হচ্ছে না, সকালে বিশাল বৃষ্টি।
এই মুহূর্তে হচ্ছে না, কিন্তু প্রচন্ড গরম এখন। তো তখনই মনে করলাম যে আজকে খিচুড়ি খেতেই হবে।
হুম, দারুণ টেস্ট হয়েছে তো।
হেভি লাগছে গরম গরম খিচুড়ি।
আজকে
দেখি বাবুর মতো
আমাদের দুটো বার খাওয়া হয়ে গেছে।
ওদের চাটনি দিয়ে খাওয়ার সিস্টেম করেছে তুমি পাঁপড়টা,
খিচুড়িটাও চাটনি ভেবে নিয়েছে।
সেটাই ভেবে নিয়েছি তো। বেগুনটা তুমি যাই বলে হেভি ভেজেছে, বোটাটাও ফেলোনি, বেগুনটা দারুণ টেস্ট।
রাতে কালো বেগুন দেখেই নিয়েছি,
হুম,
কালো বেগুন দেখেই আমি নিয়ে, কালো সরু সরু বেগুন আমার খুব ভালো লাগে।
আমি আবার লম্বা সাদাটা ভালো লাগে,
কতদিন পর হাঁসের ডিম খাচ্ছি, বাড়ির হাঁস চলে গেছে, হাঁসের ডিম খাওয়া চলে গেছে।
খেতে আমরা হাঁসের ডিম
এই তো
খেতে তো না, খাইনি।
আমাদের হাঁসের ঘরটা ছিল, সেই ঘরটা পরে ওই রান্নাঘরের সামনে কাঠের ঘর হয়েছিল, ছোট ঘর, আর আয়ুষ ঢুকতো চুবড়ি নিয়ে ডিম তুলতে।
তখন অনেক ছোট ছিল,
হুম, মনে আছে ডিম কতটা করে তুলতে?
হ্যাঁ, হুম,
মনে আছে আয়ুষের। দশটা বারোটা ডিম তো প্রতিদিন উঠবেই উঠবে। আয়ুষ চুবড়ি করে তুলে আনবে, আবার বলবে একদিন তুলিস না, পরের দিন অনেক হবে, তুলতে ভালো লাগবে।
দু তিন তিন বছর আগের গল্প, মনে থাকবে না?
হুম,
মনে থাকবে।
আমি প্রত্যেকদিন সকালবেলা উঠে প্রথমে ঝুড়ির কাছে যেতাম, জানি তুমি প্রথমে বলবে ডিম তুলে আন।
এবছর শীত পড়লে এবার রাজহাঁস পুষবো।
রাজহাঁস,
হুম, আমার খুব শখ, আমি পুষেছিলাম,
রাজহাঁস বাড়িতে ঘুরে বেড়ালে দেখতে ভালো লাগে।
খুব ভালো দেখায়। আর ওরা তো ওদের খাবার বেশি দিতে হয় না, ওরা ঘাস খায় ছাগলের মতো।
তোমার পাশে পাশে ঘুরে বেড়াবো।
হ্যাঁ, পায়ে পায়ে ঘুরে বেড়ায়।
তুমি আজকের বর্ষায় ভালো জিনিস বানিয়েছ, হঠাৎ কি মনে করেছ?
ডিম খেয়েছে।
রান্নাঘর ভিজে গিয়েছে বলে তুমি চেঞ্জ হয়ে গেছে নাকি?
সকালে উঠে কি সুন্দর বৃষ্টি পড়ছে, তখন মনে হচ্ছে বৃষ্টি দেখতে হয় আর খিচুড়ি খেতে হয়।
হুম হুম হেভি লেগেছে ডিম।
খাচ্ছি এইটা আমি, বৃষ্টি একবার হওয়ার দরকার ছিল, বৃষ্টিটা ঠিক না,
বৃষ্টি হবে ঠিক আয়ুষের স্কুলে নিয়ে যাওয়ার সময়।
তাই না?
আমি ভুলে গেছি হাঁসের ডিমের টেস্ট কিরকম।
এখন খাও।
খেয়েছে?
বৃষ্টি হলো না খাওয়ার সময়, আরো জমিয়ে খাওয়া যেত।
বাইরে ঝিরঝির করে পড়ছে।
খাওয়া দাওয়া চলছে। আর বৃষ্টি হলে আপনাদের কার কার খিচুড়ি খেতে মন চায় কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমার কিন্তু ভীষণ ইচ্ছা করে। তো পর্বটা আর বাড়াবো না, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।